প্রায় 150 থেকে 200 বছর পুরনো এই doleshwar hanafia jame masjid কীভাবে এখনও টিকে আছে কালের পরিক্রমায় জানতে হলে চলুন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখে নেই। খোলামোড়া থেকে যাত্রা শুরু করে প্রথমে সিএনজি হয়ে কদমতলী এবং কদমতলী থেকে সিএনজি হয়ে হাসনাবাদে পৌঁছে সেখান থেকে রিক্সা যোগে পৌঁছানো যায় এই মসজিদটিতে। আপনারা যারা আসতে চান প্রথমে বাবুবাজার ব্রিজ হয়ে কদমতলীতে এসে এখান থেকে সিএনজি যোগে হাসনাবাদ এবং পরে রিক্সা যোগে মসজিদটিতে পৌঁছাতে পারবেন। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত এই মসজিদ নির্মিত হয় 1868 সালে। 1868 সালে মসজিদটি নির্মাণ কাজ শুরু করা হয় তখনকার জনসংখ্যার বিবেচনায়, তাই এটি আকারে ছোটই নির্মাণ করা হয়েছিল। এরপর মসজিদটি একাধিকবার সম্প্রসারণ করা হয়েছে। কালের পরিক্রমায় এই মসজিদের অবকাঠামো ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছিল। কয়েক বছর আগে মসজিদটিকে সংস্কার করে পুরনো রূপ দেওয়ার উদ্যোগ নেন সেখানকার সংসদ সদস্য ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী nasrul hamid. স্থপতি আবু সাঈদ এম আহমেদ এই সংস্কার কাজের নেতৃত্ব দেন এবং 2018 সালে এর সংস্কার কাজ শেষ হয়। পুরনো মসজিদের পাশেই নির্মাণ করা হয় নতুন আরেকটি মসজিদ। পুরনো মসজিদটি এখন লাইব্রেরি এবং মক্তবে রূপান্তরিত হয়েছে। ইউনেস্কোর স্বীকৃতি পাওয়ার জন্য স্থপতি মিস্টার আহমেদ আবেদন করেন। এই মসজিদ কেন স্বীকৃতি পেয়েছে? ইউনেস্কো এক বিবৃতিতে বলেছে, এসব স্থাপনার মাধ্যমে ঐতিহ্যের যে বৈচিত্র্য ধরে রাখা হয়েছে সেটি সত্যিই প্রশংসার বিষয়। যেসব স্থাপনা পুরস্কার পেয়েছে সেগুলোতে টেকসই উন্নয়নের নানা দিক রয়েছে বলে ইউনেস্কো বলেছে। পুরনো স্থাপনাগুলোর সংরক্ষণ ঠিকমতো হয়েছে কিনা সেটি বিশ্লেষণ করে দেখে ইউনেস্কোর বিশেষজ্ঞ কমিটি। স্থপতি আবু সাঈদ এম আহমেদ জানালেন, সে মানদণ্ড পূরণ করতে পেরেছে দোলেশ্বর হানাফিয়া মসজিদ। পুরনো স্থাপনা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ব্যক্তি এবং বেসরকারি সংস্থার উদ্যোগকে উৎসাহ দেয় ইউনেস্কো। সেজন্য 2000 সাল থেকে এই পুরস্কার চালু করেছে ইউনেস্কো। সাধারণত বাংলাদেশে পুরনো মসজিদ ভেঙে নতুন মসজিদ নির্মাণ করা হয়। এক্ষেত্রে পুরনোটা রেখে নতুনটা তৈরি করা হয়েছে এবং পুরনোটাকে একেবারে আদি অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে, বলেন স্থপতি আবু সাঈদ এম আহমেদ। 150 বছর আগে চুন সুরকি দিয়ে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। স্থপতি আবু সাঈদ এম আহমেদ জানালেন, এই মসজিদকে পুরনো রূপ দেবার জন্য চুন সুরকি দিয়েই সংস্কার করা হয়েছে। মসজিদটি সংস্কারের উদ্যোক্তা বিদ্যুৎ প্রতিমন্ত্রী nasrul hamid বলেন, 150 বছর আগে এই মসজিদটি নির্মাণের সাথে তার পূর্বপুরুষদের ভূমিকা ছিল। আমাদের লক্ষ্য ছিল পুরনোকে সাথে নিয়ে নতুনের কথা বলা, বলেন nasrul hamid. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।